অত্যন্ত খুশি আমার চার বছরের লড়াই এটা দু সালে আমি এল হিসেবে লড়াই শুরু করেছিলাম স্পিকার মুকুল রায়কে বলেছিলেন উনি বিজেপিতেই আছেন পরে আমি হাইকোর্টে যাই পরে উচ্চ আদালতের ইন্টারফারেন্স হয় ফাইনালি গত এক বছর সম্মানীয় বিচারপতির বেঞ্চে এটা হিয়ারিং হয়েছিল ইয়ারিং কনক্লুড ছিল অর্ডার রিজার্ভ ছিল আজকে দুটোর সময় অর্ডার পাস হয়েছে এটা সংবিধানের জয় এবং দু সাল থেকে সিপিএম কংগ্রেস আর পি ফরোয়ার্ড ব্লক সমাজবাদী পার্টি একুশের পর থেকে বিজেপি টার্গেটে ছিল এবং কংগ্রেস সিপিএম পারেনি লড়তে মোট ফিফটি ফোর এমএলএ হয় দেখিয়ে সুইচ ওভার করিয়েছে ফিফটি ফোর এম ইমানি বিশ্বাস থেকে শুরু করে তারও আগে আপনার কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী থেকে শুরু করে চাঁদ মোহাম্মদ থেকে শুরু করে অসংখ্য আমি খুশি এর পরের পালা তন্ময় ঘোষ বিষ্ণুপুর আলিপুর আলিপুরদুয়ারের সুমন কান্জিলাল হলদিয়ার তাপসী মন্ডল এরা প্রস্তুত থাকুক এর পরের পালা এদের এবং বিমান ব্যানার্জি আজকে বুঝে নিয়েছে ভারতবর্ষের সংবিধান শেষ কথা বলে বিমান ব্যানার্জি এই দলদাস ব্যবস্থাপনা শেষ কথা বলে না আজকে প্রমাণ হয়ে গেছে